ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের নাগরিক কমিটির পক্ষ থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীদের জানানো হলো সংবর্ধনা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
চলতি বছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা কৃতি ছাত্রছাত্রীদের জানানো হলো সংবর্ধনা ব্যারাকপুরে এক অনুষ্ঠানের মাধ্যমে। এই দিন ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের নাগরিক কমিটির পক্ষ থেকে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছাত্রছাত্রীদের সংবর্ধনা দিতে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি বাণীব্রত চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি অনুপ ঘোষ, টিটাগড় শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি অভিজিৎ সাউ, সমাজসেবী প্রতাপ গুপ্ত, ঋষিকেশ ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই দিনের অনুষ্ঠান নিয়ে বলতে গিয়ে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি বাণীব্রত চক্রবর্তী এবং ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার বলেন,
না, নিশ্চিতভাবে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা অনুষ্ঠানে সবসময় আমাদের ভালো লাগা থাকে, কারণ আমরা ছাত্র পরিষদের সদস্য। ছাত্রছাত্রীদের সম্বর্ধনা মানে তাদের আগামী দিনের উচ্চশিক্ষাতে উদ্বুদ্ধ করা। সেই উদ্যোগ নিয়েছে সম্রাট তপাদার, অত্যন্ত জনপ্রিয় একজন শিক্ষিত কাউন্সিলর। ফলে তার এই উদ্যোগে আমাদের সমর্থন থাকবে।
প্রতি বছরের মতন এবছরও আমাদের ওয়ার্ডে যারা কৃতি ছাত্রছাত্রী তাদের আমরা সম্বর্ধিত করলাম। তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে তাদের পথ যাতে আরও দৃঢ় হয়, আরও ভালো হয়। এরা সকলেই আমাদের সন্তান, এদের আমাদের সন্তানদের আমরা গর্বিত করে নিজেরাই গর্বিত হলাম। আমাদের প্রিয় বিধায়ক শ্রী রাজ চক্রবর্তী এবং ব্যারাকপুরের মাননীয় সাংসদ শ্রী পার্থ ভৌমিক এদের সবাইকে উজ্জ্বল ভবিষ্যতের জন্য অনেক অনেক শুভেচ্ছা জানিয়েছে। জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি বাণীব্রত চক্রবর্তী এদের উৎসাহ করার জন্য এই অনুষ্ঠানে আছে। আমরা সকলেই এদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। তার সাথে সাথে এদের পড়াশোনার সময় পড়তে গিয়ে কোনো রকম যদি কোনো অসুবিধা হয় তাহলে আমরা ব্যক্তিগতভাবে আমি এবং আমাদের সরকার এদের পাশে আছে, এইটাও এদেরকে আমরা আজকে দৃঢ়তার সাথে বলছি।
বানিদা। এরপর ডাকবো অ্যাঞ্জেলিনা। দাঁড়িয়ে পড়ো সবাই। নীলেশ কুমার 10।
ওদিকে দেখ, ছবি তুলছে তো, কে তুলছে?
সঙ্গীতা মণ্ডল উচ্চ মাধ্যমিক পাশ করেছে এবছর। অঙ্কন ভট্টাচার্য। মায়ান উচ্চ মাধ্যমিক পাশ করেছে। শুভদীপ পাল উচ্চ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।